আচ্ছা, কিভাবে ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। তো প্রথমত এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে ইউটিউবেও যেতে পারেন অথবা ইউটিউবের স্টুডিওতেও যেতে পারেন। তো আমি এখান থেকে আপনাদেরকে ইউটিউবে আসার পর এই জায়গায় ক্লিক করবেন, ঠিক এই জায়গাটাতে ক্লিক করবেন। করার পর এই যে এরপর এখান থেকে সুইচ অপশনে ক্লিক করবেন, করে আপনার যে চ্যানেলের নামটা পরিবর্তন করবেন সেই চ্যানেলটা এখান থেকে সুইচ করে নেবেন। তো আমি এই চ্যানেলটা নিয়ে নিলাম। নেওয়ার পর আবারও এরপর আমাদেরকে ভিউ your channel এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এরপর আমাদেরকে এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন পেন আইকন, এটাতে ক্লিক করতে হবে। এরপর আমাদের চ্যানেলের নামের জায়গায় এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করলে আমাদের নাম চেঞ্জ করার অপশন চলে আসবে। এখানে দেখুন change to your name will be reflected only on YouTube, you can change your name twice in 14 দিন। ওকে, একবার চেঞ্জ করলে আরেকবার 14 দিনের পরে চেঞ্জ করতে হবে। ওকে, আমাদের চ্যানেলের নাম হবে ফাজিল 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 ফ্যামিলি। ওকে, তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে ফাজিল ফ্যামিলি। তো এটা হচ্ছে আমাদের চ্যানেলের নাম। এই নামে আমরা চ্যানেলটা খুলতেছি। তো সেভ দিয়ে দিব এখান থেকে। তো দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের নাম হয়ে গেছে ফাজিল ফ্যামিলি। দেন আমরা এখান থেকে ব্যাক করব, ব্যাক করে এটা একটু রিফ্রেশ করব, চ্যানেলের নামটা পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফাজিল ফ্যামিলি চ্যানেলের নামটা পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে পারেন। এটাই দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।